জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং চৈব ততো জয় মুদীরয়েত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। mahabharata Adiparva এর আগের দিন আমরা পেয়েছি বিনতার দাসিত্ব মুক্তির উপায় অনুসন্ধান আর অমৃত আহরণে গরুড়ের যাত্রা। এবার 29 অধ্যায় শাপগ্রস্ত গজ-কচ্ছপ বৃত্তান্ত। গরুড় যখন অমৃত আহরণের জন্য যাত্রা করলেন তখন তিনি অত্যন্ত ক্ষুধিত হয়ে পড়েছিলেন। মাকে জিজ্ঞাসা করেছিলেন যে তিনি কি খাবেন। মাও তার উপায় নির্ধারণ করেছিলেন এবং বলেছিলেন যে কিছুটা দূরে নিষাদ পল্লী আছে, ওখানে গিয়ে তিনি উদর পূর্তি করতে পারবেন। অর্থাৎ গরুড় সেখানে গিয়ে ওই নিষাদদেরকে ভক্ষণ করলেন। তবে মা একটি ব্যাপারে নিষেধ করে দিয়েছিলেন যে দেখবে গরুড়, যাতে করে কোনো ব্রাহ্মণকে হত্যা করা না হয়, অর্থাৎ তুমি কোনো ব্রাহ্মণকে ভক্ষণ করে ফেলো না। এবার উগ্রশ্রবা বললেন, এক ব্রাহ্মণ ও তার স্ত্রী, অর্থাৎ এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণী গরুড়ের কণ্ঠদেশে প্রবেশ করেছিলেন। যেই না তারা গরুড়ের কণ্ঠদেশে প্রবেশ করলেন, তেমনি গরুড় কণ্ঠদেশে প্রচণ্ড জ্বালা অনুভব করতে লাগলেন। তখন গরুড় মাতৃবাক্য স্মরণ করলেন। তিনি বললেন, হে দ্বিজোত্তম, আমি মুখ ব্যাদান করিতেছি, তুমি অতি সত্বর বহির্গত হও। ব্রাহ্মণ সর্বদা পাপাচরণ তৎপর হইলেও আমার অবধ্য। গরুড়ের এই কথা শুনে ওই ব্রাহ্মণ বললেন, তবে আমার ভার্যা নিষাদীও আমার সহিত বহির্গত হোক। অর্থাৎ ওই ব্রাহ্মণ একজন নিষাদ কন্যাকে বিবাহ করেছিলেন। ব্রাহ্মণের এই কথা শুনে গরুড় বললেন, ভালো, তুমি নিষাদিকে সঙ্গে লইয়া অবিলম্বে আমার আশ্ববিবর হইতে বহির্গত হও। আশ্ববিবর অর্থাৎ মুখবিবর। তুমি এখনো আমার উদরে প্রবেশ করিয়া ভস্মাবশেষ হও নাই, অতএব বিলম্ব না করিয়া শীঘ্র আত্মরক্ষা করো। তখন ওই ব্রাহ্মণ আর ব্রাহ্মণী অর্থাৎ ওই নিষাদি, তারা দুজনেই গরুড়ের কণ্ঠদেশ থেকে বহির্গত হলেন। গরুড়কে সম্বর্ধনা করলেন এবং নিজ সুখে মনের সুখে তারা নিজ স্থানে প্রত্যাবর্তন করলেন। এদিকে গরুড় অগণিত নিষাদ ভক্ষণ করে এবার তিনি পক্ষ বিস্তার করে ডানা মেলে তিনি আকাশে উড়ে গেলেন। আকাশে উড়তে উড়তে শীঘ্রই তিনি নিজ পিতা কশ্যপকে দেখতে পেলেন। মহর্ষি কশ্যপ নিজ সন্তানকে দেখে অত্যন্ত হৃষ্ট হলেন এবং সন্তানের কুশল কামনা করে সন্তানকে জিজ্ঞাসা করলেন, বৎস, মনুষ্যলোকে তোমার পর্যাপ্ত আহার লাভ হইয়া থাকে?
তখন গরুড় বললেন, পিত, আমার মাতা ও ভ্রাতা কুশলে আছেন এবং আমারও সর্বাঙ্গীন মঙ্গল ঘটে, কিন্তু মর্তলোকে আমার প্রচুর আহার দ্রব্য প্রাপ্ত হওয়া দুষ্কর হইয়াছে। গরুড় প্রথমেই নিজ মায়ের কথা, নিজের ভাইয়ের কথা পিতাকে জানালেন। তারপরে বললেন যে হ্যাঁ, মনুষ্যলোকে এ কথা ঠিক যে মনুষ্যলোকে আমি পর্যাপ্ত পরিমাণে আহার পাচ্ছি না। গরুড় আরো বললেন, নাগেরা আমাকে অমৃত আহরণ করিতে প্রেরণ করিয়াছে। আমি জননীর দাসীভাব মোচন করিবার নিমিত্ত অদ্য তাহা আনয়ন করিব। মাতা নিষাদগণকে ভক্ষণ করিতে কহিয়াছিলেন। বহু সংখ্যক নিষাদ ভক্ষণ করিয়াছি, তথাপি আমার সমুচিত তৃপ্তি লাভ হয় নাই। অতএব হে ভগবান, এক্ষণে অপর কোন ভক্ষ্যদ্রব্য নির্দেশ করিয়া দিন, যাহা আহার করিলে আমি অমৃত আহরণ করিতে সমর্থ হইব। হে প্রভো, বলবতী ক্ষুৎ পিপাসায় আমার কণ্ঠতালু শুষ্কপ্রায় হইয়াছে। তখন মহর্ষি কশ্যপ বললেন, বৎস, অনতি দূরে ওই পবিত্র সরোবরটি দেখিতেছ, উহা দেবলোকেও বিখ্যাত। ওই স্থলে দেখিতে পাইবে এক হস্তি অবাংমুখ হইয়া কূর্মরূপী স্বকীয় জ্যেষ্ঠ সহোদরকে আকর্ষণ করিতেছে। উহাদিগের আকারের পরিমাণ ও জন্মান্তরীণ বৈর বৃত্তান্ত আদ্যপান্ত বর্ণন করিতেছি, শ্রবণ করো। মহর্ষি কশ্যপ বললেন যে কিছুটা গেলেই একটি সরোবর দেখতে পাবে। ওখানে একটি গজ আর একটি কচ্ছপ আছে, তবে এরা দু ভাই। এদের মধ্যে চিরবৈরিতা, চিরশত্রুত্ব। তো এদের এই বৈরিতার কারণ আমি এখন তোমাকে বলছি, তুমি শোনো। মহর্ষি কশ্যপ বললেন, বিভাবসু নামে এক অতি ক্রুদ্ধ স্বভাব মহর্ষি ছিলেন। তার ছোট ভাই মহাতপা সুপ্রতীক দাদার সাথে একসাথে থাকতে কোনো ক্রমেই ইচ্ছুক ছিলেন না। তাই ছোট ভাই প্রায় দিনই দাদার সাথে পৈতৃক ধন বিভাগের কথা প্রায় দিনই উত্থাপন করতেন। অর্থাৎ সুপ্রতীক প্রায়ই দাদাকে বলতেন যে আমাদের পিতার যা সম্পত্তি আছে তো আমরা এটাকে ভাগাভাগি করে নিই, আর তারপর আমরা আলাদা আলাদা থাকার ব্যবস্থা করি। একদিন বিভাবসু অত্যন্ত ক্রুদ্ধ হয়ে পড়লেন। তিনি সুপ্রতীককে ডাকলেন এবং বললেন, দেখো, অনেকেই মোহ পরবশ হইয়া পৈতৃক ধন বিভাগ করিতে অভিলাষ করে, কিন্তু বিভাগানন্তর ধনমদে মত্ত হইয়া পরস্পর বিরোধ আরম্ভ করে। স্বার্থপর মূঢ় ব্যক্তিরা স্বীয় ধন অধিকার করিলে শত্রুপক্ষ মিত্রভাবে প্রবেশ করিয়া তাহাদিগের আত্মবিচ্ছেদ জন্মাইয়া দেয় এবং ক্রমশ দোষ দর্শাইয়া পরস্পরের রোষ বৃদ্ধি ও বৈরভাব বদ্ধমূল করিতে থাকে। এইরূপ হইলে তাহাদিগের সর্বদাই সর্বনাশ ঘটিবার সম্ভাবনা। এই কারণে ভ্রাতৃগণের ধনবিভাগ সাধুদিগের অভিপ্রেত নহে।
কিন্তু তুমি নিতান্ত অনভিজ্ঞের ন্যায় ওই কথারই বারংবার উত্থাপন করিয়া থাকো। আমি বারণ করিলেও তাহাতেও কর্ণপাত করো না। অতএব তুমি বারণজনী প্রাপ্ত হও। বারণ, বারণ অর্থাৎ হাতি, অর্থাৎ তুমি হাতি হয়ে জন্মগ্রহণ করবে। সুপ্রতীক যখন এভাবে অভিশপ্ত হলেন তখন তিনি বিভাবসুকে অভিশাপ দিলেন এবং বিভাবসুকে অভিশাপ দিয়ে বললেন, তুমিও কচ্ছপজনী প্রাপ্ত হও। অর্থাৎ ভাই দাদাকে অভিশাপ দিলেন যে দাদা, তুমি যখন আমাকে হাতি রূপে জন্মানোর অভিশাপ দিয়েছ, আমিও তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি কচ্ছপ রূপে জন্মগ্রহণ করবে। মহর্ষি কশ্যপ বললেন যে দেখো গরুড়, এইভাবে বিভাবসু ও সুপ্রতীক তারা দুজনে গজ-কচ্ছপ রূপে জন্মগ্রহণ করেছেন। তারা কেউ কাউকে সহ্য করতে পারেন না, তারা পরস্পর বিদ্বেষরত, তারা এই সরোবরেই অবস্থান করছেন। মহর্ষি কশ্যপ গরুড়কে বললেন, ওই দেখো, গজের বৃঙ্গিত শব্দে মহাকায় কচ্ছপ সরোবর আলোড়িত করিয়া জলমধ্য হইতে সত্বর উত্থিত হইতেছে। সুপ্রতীক হস্তিরূপে জন্মগ্রহণ করেছেন আর বিভাবসু তিনি কচ্ছপ রূপে জন্মগ্রহণ করেছেন। হস্তিটি যখন প্রচণ্ড গর্জন করছেন, সেই শব্দে কচ্ছপটি জল আলোড়িত করে উপরে উঠে আসছেন। কচ্ছপটিকে দেখেই হস্তিটি আবার জলের মধ্যে নেমে পড়ছেন, সমগ্র সরোবরের জল বিক্ষোভপূর্ণ করে তুলছেন। এই হাতিটির শরীরের দৈর্ঘ্য 6 যোজন উন্নত ও 12 যোজন আয়ত, আর কূর্মের আয়তন 3 যোজন উন্নত ও তাহার পরিধি 10 যোজন। মহর্ষি কশ্যপ এবার গরুড়কে বললেন, হে বৎস, উহারা পরস্পরের বিনাশে কৃতসংকল্প হইয়া যুদ্ধে মত্ত হইয়াছে। উহাদিগকে ভক্ষণ করিয়া আপনার অভীষ্ট সিদ্ধি করো। যাও, তুমিও এই মহাগিরি সদৃশ ঘোর রূপী হস্তিকে ভোজন করিয়া অমৃত আহরণ করো। পিতা কশ্যপ গরুড়কে বলে দিলেন যে ওই যে গজটি রয়েছে, ওই হস্তিটিকে তুমি ভক্ষণ করো। এবার তিনি নিজ সন্তানকে আশীর্বাদ করে বললেন, বৎস, দেবতাদিগের সহিত সংগ্রামে প্রবৃত্ত হইলে তোমার শ্রেয় লাভ হইবে। পূর্ণ কুম্ভ, গো, ব্রাহ্মণ আর যে কিছু মাঙ্গল্য বস্তু আছে সে সকলই তোমার শুভপ্রদ হোক। হে মহাবল পরাক্রান্ত, যৎকালে তুমি দেবতাদিগের সহিত যুদ্ধে প্রবৃত্ত হইবে, তখন ঋক, যজু, সাম এই তিন বেদ, যজ্ঞীয় পবিত্র হবি ও রহস্য তোমার বলাধান হইবে। এখানে মহর্ষি কশ্যপ পবিত্র হবি ও রহস্য, রহস্য শব্দটি বলেছেন। রহস্য শব্দের অর্থ হল দৈব শক্তি। বেদের মধ্যে যে শক্তি তা দৈব শক্তি। তো মহর্ষি কশ্যপ এখানে সেই দৈব শক্তির কথা বলেছেন। গরুড় পিতার আশীর্বাদ গ্রহণ করে আকাশে উড্ডীন হলেন এবং কিছু দূরেই দেখতে পেলেন সেই সরোবর।
কিছু দূর যেতেই তিনি দেখতে পেলেন যে সেই স্বচ্ছ সরোবরের জলে নানান পক্ষী সকল কলরব করছে। গরুড় তখন পিতৃবাক্য স্মরণ করে এক নখে ওই হস্তিটিকে আর অপর নখে ওই কচ্ছপটিকে তুলে নিয়ে তিনি আকাশে উত্থিত হলেন। কিছুটা উড়ে যাওয়ার পর তিনি আলম্ব নামক এক তীর্থস্থানে পৌঁছলেন। গরুড় সেখানে দেববৃক্ষগণের উপর আরোহণ করতে ইচ্ছা করলে গরুড়ের ডানার বাতাসে সেই সমস্ত বৃক্ষ সকলের ডালপালা শাখাসমূহ ভয়ে কম্পিত হতে লাগলো। গরুড় দেখলেন যে তিনি যদি এই সমস্ত বৃক্ষের উপরে, এই সুবর্ণ অতি সুশোভিত বৃক্ষের উপরে তিনি আরোহণ করেন, তো তাহলে এই সমস্ত বৃক্ষকুল হয়তো ভেঙে যেতে পারে। গরুড় আরো খানিকটা উড়ে গেলেন, দেখলেন যে সেখানে আরো বড় বড় বৃক্ষ রয়েছে। এই সমস্ত বৃক্ষগুলোর মধ্যে একটি অতি উচ্চ বৃক্ষ গরুড়কে দেখে আহ্বান করে বললেন, হে গরুত্তন, তুমি আমার এই শত যোজন বিস্তীর্ণ অতি প্রকাণ্ড শাখায় উপবেশন করিয়া গজকচ্ছপ ভক্ষণ করো। কিন্তু গরুড় যেই না ওই বৃক্ষের উপর আরোহণ করেছেন, তেমনি বৃক্ষটি ভগ্নপ্রাপ্ত হল। আজ এই পর্যন্তই। পরদিন পর পাঠ ও আলোচনা নিয়ে আসবো। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।